আচ্ছা, এই ঘটনাটি মূলত মালয়েশিয়ার একটি বাসায়। মালয়েশিয়াতে একটি পরিবার গ্রাম্য একটা এলাকায় একটা বাসা ভাড়া নিয়েছিল এবং তারা সেই বাসা ভাড়া নেওয়ার পরে ঠিক পরবর্তী সাত দিনের মধ্যে তারা লক্ষ্য করে সেই বাসায় অ্যাবনর্মাল কিছু কার্যকলাপ চলছে। বাসাটি ছিল এম গ্রাম্য পরিবেশে, গ্রামের একটা সাইডে, শহরের থেকে অনেক দূরে, এবং তারা সেখানে একটি অ্যাবনর্মাল এবং প্রেতাত্মা টাইপের কিছু এক্সপেরিমেন্ট সেই বাসার মধ্যে তারা করতে পারে এবং তারা দেখতে পারে। অবশেষে তারা সেই মালয়েশিয়ার প্রখ্যাত কিছু ইউটিউবার টিম, সারভাইভ টিমকে খবর দেয় যে তারা যেন এসে দেখে এবং তারা তাদেরকে বাঁচায় যে আসল ঘটনাটা কী। এবং তারা আসার পরে ঠিক যেদিন তারা এসেছিল সেদিন রাত্রেই, অর্থাৎ অষ্টম দিন রাত্রে ঘটে আসল ঘটনাটি। অষ্টম দিন রাত্রে আপনারা দেখতেই পাচ্ছেন সেই বাড়ি বাড়িতে অস্বাভাবিক একটি প্রেতাত্মা টাইপের, যার হাত অনেক লম্বা, যিনি দেখতে ছিল অনেক লম্বা, হাত লম্বা, পা লম্বা এবং অস্বাভাবিকভাবে সে হাত দিয়ে এবং পা দিয়ে হাঁটছিল এবং যে মানুষের কাছে যাচ্ছিল সেই মানুষকে একদম চ্যাপ্টা করে ফেলছিল। একটু আগেও আপনি দেখলেন কিভাবে বীভৎসভাবে একটা মানুষকে মেরে ফেলেছে। এবং ইউটিউবার টিম তারা কোনোদিনই ভূত বিশ্বাস করতো না, কিন্তু তারা দেখে বুঝতে পারছিল না কী করা উচিত। এবং দেখেন বাসা থেকে একটি ছোট বাচ্চাকে, ছোট বাচ্চারা, হ্যাঁ ছোট বাচ্চাকে কিভাবে হুইল চেয়ার থেকে, আসলে এটি ছোট বাচ্চা না, এটি ছিল একটা সেই বাসার একটা বৃদ্ধ প্রতিবন্ধী লোক যাকে হুইল চেয়ার থেকে জানালায় থেকে টেনে নিয়ে চলে যাচ্ছে সেই জঙ্গলের দিকে, এবং যেটি ছিল একেবারেই বীভৎস, লম্বা হাত এবং অনেক লম্বা পা, যেটা কোনো ব্যাখ্যাই ছিল না যে তার শরীরের আকৃতিটা আসলে কেমন। এবং এটি মুহূর্তেই রুমের এক রুম থেকে অন্য রুমে এবং বাড়ির বাহিরে চলে যাচ্ছিল। ইউটিউবার টিম যেখানেই যাচ্ছিল এক মুহূর্ত থেকে আরেক মুহূর্ত, তারা বুঝতেই পারছিল না কিভাবে মুহূর্তের মধ্যে এক জায়গা থেকে এক জায়গায় চলে যাচ্ছিল।